আমি যেই কনসেপ্টের কথা বলছিলাম যে এই কনসেপ্ট থেকে কিন্তু পরীক্ষায় কোশ্চেন প্রত্যেক বছর আসে, তোমাদেরকে এই কনসেপ্টটা খুব ভালো করে পড়তে হবে, খুব ভালো করে। আমরা এখান থেকে অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু নোট করব, আর এইটাকে এত ক্লিয়ার করে আমরা পড়ব যাতে এখান থেকে কোশ্চেন আসলে আমরা পরীক্ষায় ফুলফিল আনসার করতে পারি। সেটা হোক সৃজনশীলের ক, খ, গ অথবা ঘ অথবা সিকিউতে, এমসিকিউতে, যেখানেই আসুক না কেন। এখন আমাদেরকে যেটা করতে হবে, এই কনসেপ্টের উপরে পরীক্ষায় কোশ্চেন আসবেই যেহেতু, তাহলে আমাকে যেটা করতে হবে, এই কনসেপ্টের প্রত্যেকটা জায়গা পাই টু পাই করে আমাকে ব্যাখ্যা করে পোস্টমর্টম করে পড়তে হবে। আমি তোমাদেরকে একটু বলছি, এখানে মূলত এটা হচ্ছে চার অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ। এখানে বলা হচ্ছে যে আরবদের সিন্ধু ও মুলতান অভিযান। আমরা কালারটা চেঞ্জ করে নিই। যদি কারো কোনো ক্লাস বুঝতে অসুবিধা হয়, এটা তোমাদের যেহেতু বোর্ড বই, আমি বোর্ড বই বাদেই পড়াই, কিন্তু আজকে বোর্ড বই নিলাম তোমাদেরকে একটু এঙ্গেজ করার জন্য মূলত। তো যারা হচ্ছে যে বই যাদের কাছে ইসলামের ইতিহাস ইতিহাসটা আছে তারা সরাসরি নিয়ে বসতে পারো। তোমরা যদি ক্লাসটা খুব মনোযোগ সহকারে করো, আমি আশাবাদী যে এখান থেকে একটা কোশ্চেন তোমরা বোর্ডে কমন পাবে। যদিও ইসলামের ইতিহাস এভাবে ধরে ধরে পড়াইতে হয় না, এরপর আমরা আজকে শুরু করছি, যেহেতু ইসলামের ইতিহাসে বেশ অনেক রকম ঝামেলায় তোমরা ফেস করো। আচ্ছা, এটা দ্বিতীয় পরিচ্ছেদ থেকে আমরা ক্লাস করছি। এখানে বলা হচ্ছে, টপিক হচ্ছে আরবদের সিন্ধু ও মুলতান অভিযান। মনে রাখতে হবে সিন্ধু হচ্ছে একটা অঞ্চলের নাম, আবার সিন্ধু কিন্তু একটা সভ্যতার নাম। সিন্ধু সভ্যতা সিন্ধু নদীর তীরে গড়ে ওঠা একটা সভ্যতা, নাম না জানা সভ্যতা, এবং সিন্ধু একটা একটা নদীর নামও কিন্তু, এবং এই সিন্ধু একটা অঞ্চলের নাম, ভারতের একটা অঞ্চলের নাম হচ্ছে সিন্ধু। মুলতান, মুলতানও ভারতের একটা অঞ্চলের নাম। তো মুসলমানরা, আরবের মুসলমানরা সিন্ধু এবং মুলতানে যে অভিযান করেছিল, এই অভিযানের প্রেক্ষিতে কিছু তথ্য এখানে দেওয়া আছে, আমাদেরকে এটা একটু ব্যাখ্যা করে পড়তে হবে। যদি প্রথমেই দেখি, এখানে সাল দেওয়া আছে ছয়শত ছত্রিশ থেকে সাঁইত্রিশ খ্রিস্টাব্দে ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু এর আমলে মুসলমানগণ ভারত অভিযানের প্রথম প্রচেষ্টা করেন। এই কোশ্চেনটা অনেকবার এমসিকিউতে এসছে যে মুসলমানরা কবে বা কখন ভারত অভিযান শুরু করে, ভারতের সিন্ধু অঞ্চল বা ভারত অঞ্চলে অভিযান শুরু করে। এখন কোশ্চেনটা দুইটা তিনটা অ্যাঙ্গেলে ঘুরিয়ে করতে পারে। আমাদের পড়ার সময় মানে গবেষণা করে পড়ার যে কত গুরুত্ব, আমরা অনেকেই পড়ি কিন্তু আসলে ফিডব্যাক নাই, আমাদের আউটপুট নাই। এর পিছনে কারণ আমরা গবেষণা করে পড়ি না, আমরা খেয়াল করে পড়ি না। এখানে কিন্তু বলতে পারে পরীক্ষার মধ্যে যে কত সালে বা কোন সময়ে কত সালে মুসলমানরা প্রথম ভারতবর্ষে অভিযান প্রেরণ করেন বা অভিযান প্রেরণ করার প্রচেষ্টা করেন। যদি সাল চায় তাহলে এইটা, যদি বলে কার সময়ে তাহলে হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে। আর যদি এমসিকিউতে সেটা কোন খলিফা, তাহলে তোমরা এমসিকিউকে সেভাবে পিক করবে।
এবার আসো, কিন্তু দূরভিযানের বিপদ এবং দুঃখ দুর্দশার কথা বিবেচনা করে সে প্রথম প্রচেষ্টা কি হয়, ব্যর্থ হয়। মানে প্রথমে অভিযান পরিচালনা করা হলেও ভারতের সিন্ধু অঞ্চল, মুলতান অঞ্চল সহ ভারতের ভারতবর্ষে আক্রমণ বা অভিযান করার প্রচেষ্টা করা হলেও সেটা কি করা হয় না, সেটা অনেক দূর হওয়ার কারণে, কারণ মুসলমানদের তখন আব্বাসীয় খেলাফত ছিল, আব্বাসীয় না উমাইয়া, সরি উমাইয়া খেলাফত ছিল। তাহলে উমাইয়া খেলাফতের শাসন যেটা হচ্ছে দামেস্ক, সিরিয়া দামেস্ক অঞ্চলে, সেই দামেস্ক থেকে ভারতবর্ষে এসে যুদ্ধ করা অনেক দূরের রাস্তা। সেখানে একটা যুদ্ধ করতে হলে সেনাবাহিনীর প্রশিক্ষণের ব্যাপার আছে, সেনাবাহিনীর যাতায়াতের বিষয় আছে, খাবার দাবার রসদের ব্যাপার আছে। এই বিষয়গুলো মাথায় বিবেচনা করে অভিযান মানে রাস্তা দূর হওয়ার কারণে, রাস্তা অনেক ডিস্টেন্স হওয়ার কারণে অভিযানটা কি করা হয়, ক্যান্সেল করা হয়। তাহলে প্রথম অভিযানটা পরিচালনা করা হলেও সেটা কি করা হয়, ফিরিয়ে নেওয়া হয়, মানে অভিযান সম্পূর্ণ করা হয় না। এরপরে দেখো, চতুর্থ খলিফা হজরতে আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু এবং উমাইয়া খলিফা মুয়াবিয়া শাসন আমলেও অভিযানের চেষ্টা করা হয়। চতুর্থ খলিফা আলী এবং মুয়াবিয়ার সময়ে অনেকবার ভারতবর্ষে অভিযান করার প্রচেষ্টা চালানো হয়। এই কথাগুলো কিন্তু দুই একবার পড়লেই মনে থাকবে, আর আমরা অবশ্য নোট করে পড়বো। তোমাদেরকে বলবো তোমরা হাইলাইট পেন নিবে পড়তে গেলে। আমি তোমাদেরকে একটা কথা বলি, হয়তো টিএসটি যে ফার্স্ট গ্রুপ আছে সেখানে বলছিলাম যে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যখন কোনো রিডিং পড়বে তখন তোমরা কয়েকটা কালারের পেন নিবে, বিশেষ করে হাইলাইট পেন নিতে পারো, জেলি পেন নিতে পারো, লাল বা নীল কালার নিতে পারো। নীল কালারটা খুব বেশি চোখের মধ্যে ফোটে তো ওইটা মনে থাকে বেশি, এজন্য দেখবা যে আমাদের বেশিরভাগ ক্লাস নীল ব্যাকগ্রাউন্ডের উপরে আমরা করি। তো আমি তোমাদেরকে বলবো যে তোমরা যখন পড়বে তখন অবশ্যই মার্কিং করে পড়বে, কারণ চোখের মুখস্থ করার ক্ষমতা কিন্তু চোখের বেশি। চোখ ইজিলি কিন্তু মুখস্থ করতে পারে, মানে চোখ যেটা ধরে রাখতে পারে সেটা কিন্তু কান ধরে রাখতে পারে না। এই যে মুখস্থ করার যে অর্গানগুলো আছে, আমাদের জিহ্বা, আমাদের হচ্ছে অ্যানাউন্স, আমাদের বাকযন্ত্র, আমাদের কান যেটা দিয়ে আমরা শ্রবণ করি, এবার মুখ দিয়ে আমরা বলি, উচ্চারণ করি, এবার কান দিয়ে সেটা শুনি এবং চোখ দিয়ে দেখি, এই যে অঙ্গ প্রত্যঙ্গ আছে যেগুলোর মাধ্যমে আমরা কি করি, আমাদের মেধার ভিতরে কথা বা বিভিন্ন তথ্য বা ডেটা আমরা ইনপুট করি। এই যে অর্গানগুলো আছে, এই অর্গানগুলোর মধ্যে সব থেকে বেশি কার্যকরী অর্গান বা খুব দ্রুত সেন্সরে ডেটা নিতে পারে এবং সেটা সংরক্ষণ করতে পারে, মেধায় বেশি দিন টিকিয়ে রাখতে পারে, সেটা হচ্ছে চোখ। যেমন একটা সিনেমা দেখলে আমাদের মনে থাকে, পাঁচ বছর পরে মনে থাকে, দশ বছর পরে মনে থাকে, কখন কি ঘটছিল সব সেটা মনে থাকে। যদি একটা নাটক দেখি, সে নাটকে কখন কি করছে, কি ঘটছিল, কি হয়েছিল আমাদের কিন্তু মনে থাকে, কারণ এটা আমরা কি করছি, ছবি আকারে দেখেছি। এই জন্য আমাদেরকে হাইলাইট করতে হবে, যাতে আমরা এই পেজে যদি পরবর্তীতে আবার যখন আসবো, মানে এখন তো আমি হাইলাইট করে পড়বোই এবং একটু ব্যাখ্যা করে পড়বো, পরবর্তী সময় যখন আমি এই পেজে আবার আসবো যাতে আমার ওই গুরুত্বপূর্ণ জায়গায় আমার চোখ পড়ে, অন্ততপক্ষে পরীক্ষার সময় চোখ আমার সাথে ইনশাল্লাহ বেইমানি করবে না। আচ্ছা, আমরা যেখান থেকে পড়তেছিলাম আমরা আর একটু পড়ার চেষ্টা করি। যে যদি আমি বলি কি পড়ছিলাম, তোমরা আমার লেকচারটা ভালো করে শুনলেও তোমাদের এই বিষয়গুলো কনসেপ্ট ক্লিয়ার হবে। যদিও এটা বাংলা লেখা, খুব বেশি এখানে বলার কিছু নাই, তোমরা নিজেরাও হয়তো বুঝবে, পড়লেই বুঝবে। এরপরও আমরা তোমাদেরকে ধরাই দিচ্ছি যে কীভাবে পড়লে তোমরা ইসলামের ইতিহাসটাকে ভালো করে পড়তে পারবে। এখানে প্রথম অভিযান পরিচালনা করা হয় কখন? ছয়শো ছত্রিশ থেকে ছয়শো সাঁইত্রিশ সালের মধ্যে, সালটা এখানে দেওয়া আছে। এই সালের মধ্যে অভিযান প্রথম অ্যাট ফার্স্ট ওই সময়ে অভিযান পরিচালনা করা হয়। কে করেন? দ্বিতীয় খলিফা, তার নাম কি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু সেই অভিযানটা কি হয়? ব্যর্থ হয়, উঠিয়ে নেওয়া হয়। কারণ অভিযানের রাস্তা ছিল অনেক দূরের, অনেক দূর অভিযান হওয়ার কারণে এবং দুঃখ দুর্দশা হতে পারে, মন্দা দেখা যেতে পারে, রসদ ফুরিয়ে যেতে পারে, এরকম আশঙ্কায় কি করা হয়? অভিযানটাকে ক্যান্সেল করা হয়। এবং পরবর্তীতে খলিফা, চতুর্থ খলিফা ওমর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে অনেকবার পরিচালনা করা হয় অভিযান। এরপরে আসো, সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে এখন সর্বশেষ বিখ্যাত উমাইয়া খলিফা আল ওয়ালি বিন আব্দুল মালিকের শাসন আমলে পূর্বাঞ্চলীয় প্রদেশের শাসনকর্তা হাজ্জাজ বিন ইউসুফের ভ্রাতুষ্পুত্র ও জামাতা মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে ভারতের সিন্ধু ও মুলতান অঞ্চল মুসলমানদের অধিকার প্রতিষ্ঠিত হয়। কত গুরুত্বপূর্ণ কথা এখানে জানো? এখানে কথা হচ্ছে যে কোন খলিফার সময়ে, কোন খলিফা কোশ্চেন করতে পারে, কোন খলিফার সময় কি করা হয়, অভিযান পরিচালনা করা হয়, কোন খলিফার সময়ে? উমাইয়া খলিফা আল ওয়ালি ইবনে আব্দুল মালিক, সরি আব্দুল মালিক। এই যে একটা তথ্য। এবং হাজ্জাজ বিন ইউসুফ কে ছিলেন? তাহলে হাজ্জাজ বিন ইউসুফ কে ছিলেন? ওই উমাইয়া খেলাফতের পূর্বাঞ্চলের শাসনকর্তা ছিলেন, পূর্বাঞ্চলে যে প্রদেশ ছিল সেখানকার শাসনকর্তা ছিলেন। বা বলতে পারে যে উমাইয়া খেলাফতের সময় বা উমাইয়া খলিফা আল ওয়ালি বিন আব্দুল মালিকের শাসন আমলে পূর্বাঞ্চলীয় শাসনকর্তা কে ছিলেন? কে ছিলেন? হাজ্জাজ বিন ইউসুফ। এই হাজ্জাজ বিন ইউসুফের ভ্রাতুষ্পুত্র মানে ভাইয়ের ছেলে এবং জামাতা, ভ্রাতুষ্পুত্র এবং ভাইয়ের ছেলে, এর মানে হচ্ছে এই, মানে ভাইয়ের ছেলের সাথে তিনি তার কন্যাকে বিয়ে দিয়েছিলেন। তার নাম কি? মোহাম্মদ বিন কাসিম, যিনি সর্বপ্রথম ভারতবর্ষে দ্বার উন্মুক্ত করেন মুসলমানদের জন্য মাত্র সতেরো বছর বয়সে। যে সতেরো বছর বয়সে আমরা ফ্রি ফায়ার, আমরা হচ্ছে টিকটক, আমরা হচ্ছে রিলস এগুলা করে করে বেড়াই, তাই না? আমরা হচ্ছে অযথা আমাদের সময় ওয়েস্ট করি বন্ধুর সাথে আড্ডায়। আমরা বলছি না যে এন্টারটেইনমেন্ট দরকার নাই, এন্টারটেইনমেন্ট দরকার আছে, কিন্তু আমরা আসলে আমাদের মূল লক্ষ্য থেকে অনেক দূরে আছি। সতেরো বছর বয়সে যেখানে আগে অনেকবার অভিযান অভিযান পরিচালনা করার পরেও ব্যর্থ হয়েছে, সেইখানে মোহাম্মদ বিন কাসিমের মতন মাত্র সতেরো বছর মাত্র সতেরো বছর বয়সের একজন মানে যুবক, সে কি করে? মুসলমানদের জন্য ভারতের সিন্ধ এবং মুলতানকে অধিকার করেন এবং মুসলমানদের জন্য ভারতবর্ষে প্রবেশের রাস্তা উন্মুক্ত করে দেন। আশা করছি এখানে তোমরা বুঝতে পেরেছো, এখানে অনেকগুলো তথ্য কিন্তু আছে। এই অংশটা গুরুত্বপূর্ণ বিধায় কিন্তু আমি আজকে এটাকে তোমাদের সামনে নিয়ে এসেছি। এইবার আসো, মুসলমানদের একশো তেষট্টি পৃষ্ঠা, হ্যাঁ, সিন্ধু অভিযানের কারণ। মুসলমানরা তো ইচ্ছা করলেই বা চাইলেই মানে দুনিয়াবি খায়েশ পূর্ণ করার জন্য তো কোনো জায়গায় আঘাত করে না, এটা তো তোমরা জানো। তাহলে মুসলমানদের কেন, মানে কোন কারণকে, কোন রিজনের উপরে বেস করে মুসলমানরা ভারতে আক্রমণ করলো, এখানে এই জন্য কারণটা দেয়া আছে। সিন্ধু অভিযানের কারণ, মানে মুসলমানরা কেন সিন্ধুতে আক্রমণ করার চেষ্টা করেছিল বা আক্রমণ করেছিল বা দখল করেছিল। আসো পড়ি। উমাইয়া খলিফা প্রথম ওয়ালিদের সময় হাজ্জাজ বিন ইউসুফকে পূর্বাঞ্চলীয় গভর্নর নিযুক্ত করা হয়। এ সময় কতিপয় আরব বিদ্রোহী সীমান্ত অতিক্রম করে সিন্ধু রাজা দহিরের নিকট আশ্রয় লাভ করে। হাজ্জাজ বিদ্রোহীদের প্রত্যাবর্তনের দাবি জানালে রাজা দহির তা প্রত্যাখ্যান করে। ঠিক আছে, এখানে একটু গুরুত্বপূর্ণ কথা আছে। যখন হাজ্জাজ বিন ইউসুফ পূর্বাঞ্চলীয় গভর্নর, ঠিক আছে, বা যখন হাজ্জাজ বিন ইউসুফ ছিলেন ওই সময়কালে এই অঞ্চলের মানে সিন্ধু অঞ্চলের যিনি রাজা ছিলেন তার নাম হচ্ছে রাজা দহির। তখন সিন্ধুর রাজা ছিলেন রাজা দহির, সিন্ধুর রাজা ছিলেন রাজা দহির। যখন হাজ্জাজ বিন ইউসুফ পূর্বাঞ্চলের গভর্নর ছিলেন, ঠিক ওই ওই সময় বা ওই মুহূর্তে হাজ্জাজ বিন ইউসুফ যখন পূর্বাঞ্চলের গভর্নর, ঠিক ওই সময়ে সিন্ধুর রাজা ছিলেন হচ্ছে রাজা দহির। কি করছিল কিছু বিদ্রোহী, এখানে তো ফুলফিল ঘটনা দেয়া নাই, এই ঘটনা লিখছে কে, ইতিহাস লিখছে কে, সৈয়দ আমির আলী, কে লিখছে পিকে হিট্রি, এরা এদের হাতে কলম ছিল, যা ইচ্ছে তাই লিখছে, যা ইচ্ছা তাই লিখছে। সুতরাং এদের কথা এখানে সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ না, এরা ফুল তথ্যকে এখানে লেখে নাই, তারা তাদের মতো করে সাজিয়ে মডিফাই করে লিখছে। এখানে আরেকটু তথ্য আছে যে একদল হচ্ছে বিদ্রোহীরা, একদল বিদ্রোহী বিদ্রোহী এই যে বিদ্রোহী সীমান্তর মধ্যে আক্রমণ করে, সীমান্তের আশেপাশে যে গ্রামগুলো আছে মানে বর্ডার বর্ডার ঘেঁষে যে গ্রামগুলো আছে, যে অঞ্চলগুলো আছে, যে গোত্রগুলো আছে, এগুলোর উপর আক্রমণ করে, অত্যাচার করে, লুটতরাজ করে, মেয়েদেরকে ধরে নিয়ে যায়, এরকম একটা প্রবণতা তখন শুরু হয়। হাজ্জাজ বিন ইউসুফ এদেরকে ধরার জন্য বা এদেরকে বিচারের আওতায় আনার জন্য প্রচেষ্টা চালাচ্ছিলেন। ওই মুহূর্তে একদল আক্রমণকারী তারা আক্রমণ করে রাজা দহিরের নিকট, এই হিন্দু রাজা রাজা দহিরের নিকট আশ্রয় গ্রহণ করে। তো অবশ্যই রাজনৈতিক চুক্তি হিসাবে বা ইন্টারন্যাশনাল রিলেশনশিপ হিসাবে, আন্তর্জাতিক সম্পর্ক হিসাবে কি বলবে যে আপনি আমার এলাকার যে মানে অপরাধীরা তারা যে আপনার ওখানে আশ্রয় নিয়েছে আপনি তাদেরকে ফেরত দেন, আমরা তাদের বিচারের আওতায় আনবো, এটাই তো বলবে। অনেকবার চিঠি দেওয়া হয়েছে রাজা দহিরকে, অনেকবার চিঠি দেওয়া হয়েছে, কিন্তু রাজা দহির ওই আক্রমণকারীদেরকে মানে অপরাধীদেরকে তিনি ফেরত পাঠাননি। এরপরেই হাজ্জাজ বিন ইউসুফ প্ল্যান করেন বা চিন্তা করেন যে তিনি কি করবেন, তিনি সিন্ধুতে আক্রমণ করবেন। এই একটা কারণ এখানে দেওয়া আছে, আমরা কিন্তু সিন্ধু অভিযানের কারণ পড়ছি, একটা কারণ পেলাম, এখানে বেশ কয়েকটা কারণ আছে। তাছাড়া উমাইয়াদের পারস্য অভিযানের সময় সিন্ধুর শাসনকর্তা পারস্যবাসীকে সৈন্য দিয়ে সাহায্য করেছিল, এই আরেকটা কারণ।
যখন মুসলমানরা এবং পারস্য, মানে আজকের ইরান, হ্যাঁ আজকের ইরানকে আগে বলা হতো পারস্য, মুসলিম বিশ্ব এবং পারস্য যখন যুদ্ধ হয়, যখন যুদ্ধ হয় সংঘর্ষে জড়িয়ে যায়, তখন কেউ, আমি বল ধরলাম এটা হচ্ছে মুসলিমদের সেনাবাহিনী, এটা হচ্ছে কাফেরদের সেনাবাহিনী। এখন এই কাফেরদের পক্ষে যদি কোনো গোত্র বা কোনো দেশ বা কোনো অঞ্চল সেনাবাহিনী দিয়ে সাহায্য করে, তাহলে এই কাফের যেমন শত্রু, ও তেমন আমাদের শত্রু। তাহলে রাজা দহির এই পারস্য বাহিনীকে সৈন্য দিয়ে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে সহায়তা করেছিল। এজন্যই মূলত কি করা হয়, সাহায্য করেছিল বিধায় এই অভিযানটা পরিচালনার আর একটা কারণ আমরা এখানে বলতে পারি, সাহায্য করেছিল বিধায় উমাইয়ারা কি করেছিলেন, রাজা দহির উপরে আক্রমণ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। এছাড়া দেখেন এখানে আছে পারস্য বিজয়ের ফলে মুসলিম সাম্রাজ্যের সীমা সীমা সিন্ধু দেশের অতি সন্নিকটে চলে আসে। যখন পারস্যের এবং মুসলমানদের যুদ্ধ হয় তখন কি অবস্থা, তখন হচ্ছে মুসলমানরা বিজয় লাভ করে। আর যখন মুসলমানরা বিজয় লাভ করে, মুসলমানরা বিজয় লাভ করার পরে মুসলমানদের যে সীমানা, মুসলমানদের যে সীমানা, সে সীমানা সাপোজ আমরা ধরছি এইটা হচ্ছে সিন্ধু অঞ্চলের এবং এইটা হচ্ছে মুলতান অঞ্চলের ম্যাপ। আর মুসলমানদের পুরো মুসলিম, আমি পুরো মুসলিম বিশ্বের ম্যাপ আঁকাচ্ছি না, আমি শুধুমাত্র দামেস্কের মানে সিরিয়ার ম্যাপ আঁকাচ্ছি। সিরিয়ার মধ্যে এই ম্যাপ, তো মুসলমানদের এই অংশগুলো মুসলমানদের অধীনে নাই। তো যখন পারস্য টারস্য এই অঞ্চলগুলো যখন মুসলমানদের হাতে আসে তখন কি হয়, সিন্ধুর কাছাকাছি হয়ে যায় মুসলমানদের সীমানা, এজন্য আক্রমণ করতে সুবিধা হয়। ওই যে প্রথম দ্বিতীয় খলিফার সময় যে আক্রমণ করাটা, করার পরেও যে আক্রমণটা তুলে নিতে হয়েছে, ক্যান্সেল করতে হয়েছে অভিযান, তার পিছনে কারণ কি ছিল, অভিযানটা অনেক দূরের ছিল। কিন্তু এখন তো সীমানা আমাদের মুসলমানদের সীমানা যে লাগছে কোথায়, সিন্ধুর প্রায় কাছাকাছি, তখন অভিযান প্রেরণ করতে সহজ হয়েছে। এই হলো বিষয়। তোমরা হয়তো কেউ ঠিক মতো শুনতে পাচ্ছ কিনা, বা আমি যতটুকু পড়লাম বা পড়লাম এতটুকু তোমরা বুঝতে পারছো কিনা যদি একটু বলতে। আমরা দেখি কারা কারা যুক্ত হয়েছিল। আমি একটু স্পিডে কথা বলছি কারণ আমাকে আজকে তিনটা ক্লাস অন্ততপক্ষে শেষ করতে হবে, অন্ততপক্ষে তিনটা ক্লাস শেষ করতে হবে। একজন বলছিলেন স্যার আপনার বাসা কোথায়? আচ্ছা, আপনি আমার সাথে অলরেডি যুক্ত আছেন, আমাদের বাসা কোথায় জানেন না? আমার বাসা হচ্ছে ঝিনাইদাহ, ঝিনাইদাহ, এবং আমার প্রতিষ্ঠান হচ্ছে SF Method. আমরা এসএসসি, এইচএসসি, দাখিল, আলিম এই চারটা ব্যাচের আমরা হচ্ছে অনলাইন এবং অফলাইন উভয় জায়গায় আমরা কি করি, আমাদের এই প্ল্যাটফর্মটা চালু রেখেছি এবং আমরা আমরা আমাদের সেবা সার্ভিস দিয়ে থাকি।
আমাদেরকে আরেকটু বলবেন, আমার সাথে যুক্ত হয়েছিলেন এস কে সাইম, ধন্যবাদ ভাইয়া যিনি যুক্ত হয়েছেন। এরপরে তামিম যুক্ত হয়ে বলছেন জি স্যার সব কিছু ঠিক আছে। এস কে সাইম বলছেন শোনা যায় ভালোভাবে স্যার, ধন্যবাদ। এরপরে বলছেন তামিম বলছেন জি স্যার ঠিক আছে। শামসুন নাহার বলছেন, শামসুন নাহার নীলা উনি বলছেন জি ঠিক আছে। আরমান আলী ভাই তিনি বলছেন মাশাআল্লাহ। জি আমরা তো আসলে আমাদের তো আসলে ক্লাসগুলো হয়েছে জুমের মধ্যে, আজকে আমাদের টেকনিক্যাল প্রবলেমের কারণে আমরা হচ্ছে ফেসবুকে আমরা গ্রুপে হচ্ছে এই করছি, ক্লাস নিচ্ছি। তবে ক্লাস যারা দেখছেন আশা করছি বুঝতে পারতেছেন, না বুঝলে বলবেন। আজকের ক্লাসটা যে খুব হাই রেটের ক্লাস তা কিন্তু না, ইসলামের ইতিহাস, কিন্তু এরপরেও এখানে অনেক কিছু কিন্তু বোঝার আছে। কালকে অবশ্যই সবাই ক্লাসে যুক্ত হবেন সকাল সাতটা তিরিশে, কালকে শুক্রবার সকাল সাতটা তিরিশ এবং শনিবার সকাল সাতটা তিরিশ, এই দুই দিনেই ম্যাথ এবং ইংলিশ ফার্স্ট পার্টের উপরে ক্লাস হবে। কালকে ম্যাথ এবং পরশুদিন ফার্স্ট পার্ট, আপনারা যুক্ত হয়ে যাবেন। যেহেতু আমাদের টেকনিক্যাল সমস্যা রয়েছে জুমের মধ্যে, তাহলে আশা করছি আমাদের ক্লাসটা ফেসবুক এই গ্রুপের মধ্যেই হবে, আপনারা যেখানে আছেন সেখানেই ক্লাসটা হবে। আচ্ছা, আমরা যেখানে ছিলাম আমরা তারপর থেকে পড়ি। আমি যা পড়লাম তোমরা অবশ্যই নোট করবে এবং তোমাদের বই থেকে তোমরা এভাবে ঠিক মার্কিং করে করে পড়বে, হাইলাইট করে পড়বে। তো এরপরে হচ্ছে যে আমরা পড়ছিলাম যে পারস্য অভিযানে সাম্রাজ্য সিন্ধু সন্নিকটে পড়ে আসে ভারতীয়, এটা পড়েছিলাম। পারস্য বিজয়ের ফলে মুসলিম সাম্রাজ্যের সীমা মানে বর্ডার সিন্ধুর অতি সন্নিকটে এসে পড়ে, মানে পারস্য এই সিন্ধুর দেশের বা সিন্ধু এই প্রদেশের কাছাকাছি চলে আসে মুসলমানদের সীমানা, তখন অভিযান পরিচালনা করা কি হয়, সহজ হয়। ভারতীয় হিন্দু রাজাদের বৈরী মনোভাব ও সামরিক উস্কানিতে উমাইয়া খেলাফতের প্রতি হুমকি এবং খলিফা ওয়ালিদ ও গভর্নর হাজ্জাজ হাজ্জাজের রাজ্য জয়ের ইচ্ছাই মুসলমানদের সিন্ধু সিন্ধু অভিযানে ইন্ধন যোগায়। এই লাইনটা খুব একটা জরুরি না, এটা আপনারা পড়বেন না, তবে আপনারা দেখে রাখবেন আর কি, বুঝে রাখবেন যে হিন্দু রাজারা বৈরী মনোভাব দেখাতো, মানে তারা একটু রাগারাগি বা হচ্ছে যে উস্কানিমূলক কথাবার্তা বলতো, তারপরে তারা হচ্ছে বিভিন্ন রকম অঙ্গভঙ্গি বা রাজনৈতিক বিভিন্ন রকম উস্কানি তারা দিত, এটা তেমন কোনো ব্যাপার না। এবার দেখেন, প্রাচীনকাল থেকে ভারতীয় উপমহাদেশের সাথে আরব বণিকদের বাণিজ্যিক যোগসূত্র ছিল, মানে প্রাচীনকাল থেকেই আরব এবং এই সিন্ধু অঞ্চলে যারা আছে ভারত উপমহাদেশ, এদের সাথে একটা বাণিজ্যিক কি ছিল, যোগসূত্র ছিল, বাণিজ্য চলতো। সিন্ধুর সামুদ্রিক বন্দর দেবল, এই কথাটা গুরুত্বপূর্ণ বাবা, এটা ভালো করে খেয়াল রাখতে হবে। সিন্ধুর সামুদ্রিক বন্দরের নাম হচ্ছে দেবল, সামুদ্রিক বন্দর।
ঠিক আছে, সামুদ্রিক বন্দরের নাম হচ্ছে দেবল। এই দেবলের নিকট জলদস্যুগণ কর্তৃক মুসলমানদের বাণিজ্যিক জাহাজ লুণ্ঠনই ছিল সিন্ধু অভিযানের প্রধান এবং প্রত্যক্ষ কারণ। এই লাইনটা, এখন যে লাইনটা বলছি, এই লাইনটা অনেকবার পরীক্ষায় এসছে। তুমি তোমার টেস্ট পেপার খুলে দেখো কতবার পরীক্ষায় এসছে, কতবার এসছে, বিগত সালে কোশ্চেন দেখো কতবার এসছে, কতবার যে কোশ্চেনটা এসছে একটু এলোমেলো করে দিয়েছে। যেমন বলতে পারে যে দেবল কিসের নাম বা দেবল কি, দেবল হচ্ছে সিন্ধুর একটি সামুদ্রিক বন্দর। এইবার বলতে পারে যে মুসলমানদের সিন্ধু অভিযানের প্রধান কারণ কি, মুসলমানদের সিন্ধু অভিযানের প্রধান কারণ কি, প্রধান কারণ কি, মুসলমানদের সিন্ধু অভিযানের প্রধান কারণ হচ্ছে সিন্ধুর সামুদ্রিক বন্দর দেবল কর্তৃক বা দেবলের নিকটে জলদস্যুদের কর্তৃক মুসলমানদের বাণিজ্যিক জাহাজ লুণ্ঠন হওয়া। জলদস্যুদের দ্বারা মুসলমানদের বাণিজ্যিক জাহাজ লুণ্ঠন হচ্ছিল, এটাই ছিল প্রধান কারণ, এটাই ছিল প্রত্যক্ষ কারণ। পরীক্ষা আসতে পারে প্রধান কারণ, এই লাইনটাই লিখবেন। পরীক্ষা আসতে পারে প্রত্যক্ষ কারণ, এটাই লিখবেন। যদি এই লাইনটা নাও আসে, প্রধান বা প্রত্যক্ষ নাও চাই, কিন্তু যদি বলে সিন্ধু অভিযানের কারণ, তাও আপনি এটাই লিখবেন আগে, এইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহলে এখান থেকে দুইটা জিনিস পড়বেন, একটা হচ্ছে প্রধান কারণ, প্রত্যক্ষ কারণ, এই একই আনসার হবে। আর দেবলের কথাটা ভালো করে পড়বেন। দেবল মানে হচ্ছে, দেবল হচ্ছে একটা সমুদ্র বন্দর যেটা সিন্ধুর নিকটবর্তী। এই হলো বিষয়, এখানে তেমন কোনো কিছু নাই। হ্যাঁ, আটটি জাহাজ, এটাও পড়তে পারেন যে আরব বণিকগণ পরিবার পরিজন এবং উপকৌঠন নিয়ে আটটি জাহাজ সহ সিংহলে হতে, এই লাইনটা খুব বেশি লাগে না, এটা না পড়লেও চলবে, আমি যেটা দেখালাম এটা পড়লেই হবে। এরপরে আপনারা হালকা করে রিডিং পড়বেন আর কি। ব্যাস, আমাদের এই পয়েন্টটা শেষ, মানে এই টপিকটা শেষ। কিন্তু এই টপিকের লাস্টের দিক থেকে আমাদের একটু পড়তে হবে, সেটা হচ্ছে এই যে এখানে দেখেন, আরব বণিকদের পরিবার পরিজন ও উপকৌঠন নিয়ে আটটি জাহাজ সিংহল হতে আরবের পথে রওনা হলে, মানে আরবদের কিছু পরিবার, বাণিজ্যিক পরিবার মানে বণিক ব্যবসায়ী পরিবার, তাদের পরিবারের লোকজন সহ আর কিছু উপকৌঠন সহ মানে কিছু উপহার সহ আটটি জাহাজ নিয়ে তারা সিংহল থেকে বের হয়ে যখন রওনা হয়, এবং দেবল, ওই যে দেবল, সমুদ্র বন্দর দেবল সিন্ধুর নিকটবর্তী, এই দেবল বন্দরের নিকট জলদস্যু কর্তৃক জাহাজগুলো লুণ্ঠিত এবং পরিবার পরিজন বন্দী হবার খবর শুনে হাজ্জাজ মর্মাহত হয়ে দ্রব্য এবং বন্দীদের ফেরত দেওয়ার এবং অপরাধীর শাস্তি প্রদানের অনুরোধ জানিয়ে দহিরের পুত্র দহিরকে সরি দহিরকে পত্র পাঠান। তাহলে মুসলমানদের বণিক যারা ছিল, যারা ব্যবসায়ী ছিল, এদের আটটি জাহাজ মানে ব্যবসার মালামাল সহ আটটি জাহাজ এবং এদের পরিবার পরিজনের লোক সহ উপহার টুপহার যা আছে উপহার উপকরণ সহ এরা সিংহল থেকে রওনা করে যাচ্ছিল। দেবল বন্দরের নিকটবর্তী হওয়ার পরে জলদস্যু কর্তৃক এই জাহাজগুলো লুণ্ঠিত হয়, মালামালগুলো চুরি হয় এবং এই যারা পরিবার পরিজন ছিল এদেরকেও কি করা হয়, বন্দি করা হয়। এই খবর শোনার পরে হাজ্জাজ বিন ইউসুফ তিনি এবং খলিফা কি হন, মর্মাহত হন, কষ্ট পান এবং তিনি চিঠির মাধ্যমে, পত্রের মাধ্যমে দহিরকে বলেন, ওই যে সিন্ধুর রাজা দহির, ওনাকে বলেন তুই আপনি কি করেন, এদেরকে আমার উপগঠন এবং আমার হচ্ছে জাহাজ, আমার মানুষগুলো বা আমার হচ্ছে পরিবার পরিজন যারা ছিল, আমার নাগরিক সহ আপনি সবাইকে নিরাপদে ফেরত দিন। কিন্তু কি হয়, অনুরোধ জানায় যখন পাঠায়, কিন্তু রাজা দহির তাতে অসম্মতি জানালে রাজা হাজ্জাজ ক্রুদ্ধ হয়ে খলিফা ওয়ালিদের অনুমতিক্রমে সিন্ধু অভিযানের উদ্দেশ্যে সেনাবাহিনী প্রেরণ করেন। যখন রাজা দহির ওই নাগরিকদেরকে, মুসলিম নাগরিক এবং ব্যবসায়ীদেরকে এবং তাদের মালামাল সহ যখন ফেরত দিতে অস্বীকৃতি জানায়, তখন হাজ্জাজ বিন ইউসুফ খলিফা ওয়ালিদের সম্মতি নিয়ে, অনুমতি নিয়ে তিনি তার পাওয়ারেই কি করেন, প্রথমে তিনি অভিযান প্রেরণ করেন। প্রথমে তিনি ওবায়দুল্লাহ, পরে বুদাইলের নেতৃত্বে পরপর দুটি অভিযান প্রেরণ করলে ব্যর্থ হয়। মানে তিনি দুইটা অভিযান প্রেরণ করেন। প্রথম অভিযানটা কার মাধ্যমে? উবায়দুল্লাহ, এবং পরেরটা প্রেরণ করেন বুদাইল এর মাধ্যমে প্রেরণ করেন। করলেও কি হয়, দুটি অভিযানই ব্যর্থ হয়ে যায়। পরে সাতশো বারো, এই সালটা এই সালটা খেয়াল করতে হবে, সাতশো বারো খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে, ওই যে আমাদের তিনি, ঠিক আছে, মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে তৃতীয় মানে তিন নম্বর অভিযান তিনি প্রেরণ করেন এবং এই অভিযানের মাধ্যমেই তিনি ভারতের সিন্ধু অঞ্চল দখল করেন।